আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে যে সাজসজ্জা নারীর জন্য হারাম। নারীর সাজসজ্জার ব্যাপারে মহান আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তবে তা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য, আর বাকি সব অবস্থায় নারীর পর্দা মেনে চলবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত, স্বামী, বাবা এবং আপন ভাইয়ের সামনে যাওয়া ইসলাম সমর্থন দিয়েছে। তাদের সামনে একটু একটু সাজসজ্জায় কোনো বাধা নেই, তবে সাজসজ্জা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন নারী উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে স্বামীকে আনন্দিত করে যখন সে স্বামী তার দিকে তাকায়। নাসাই 3231, মিশকাত 3227। এরপরও ইসলামে নারীর সাজের ব্যাপারে রয়েছে কিছু বিধিনিষেধ। এমনই চারটি সাজকে পুরোপুরি হারাম করেছে। চলুন তবে জেনে নেই ইসলামে নারীদের নিষিদ্ধ সাজসজ্জাগুলো কি কি। ঘণ্টাযুক্ত নুপুর পরা। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট কোনো এক বালিকা বাজনাদার নুপুর পরে আসলে তিনি তাকে বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ হাদিস 4231, সুনানে নাসাই হাদিস 5237। সহিহ মুসলিমে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঘন্টি, বাজা, ঘুঙ্গুর হল শয়তানের বাদ্যযন্ত্র। সহিহ মুসলিম হাদিস 2114। কপালে টিপ পড়া। আসুন আজ আমরা জেনে নেই টিপ কোথায় থেকে এসেছে আর কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কপালের মধ্যখানে বড় ধরনের টিপ পরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চরক স্থাপন করেছিল, তখন ফেরেশতারা অন্য প্রান্ত থেকে বাধা দিচ্ছিল। তখন শয়তান এসে নমরুদের লোকদেরকে পরামর্শ দিচ্ছিল, যখন ফেরেশতারা বাধা দেবে তখন তাদের সামনে খারাপ নারীদের এনে রাখতে, যাদের কপালে টিপ থাকবে এবং তারা উলঙ্গ থাকবে। এতে করে রহমতের ফেরেশতারা দূরে সরে যাবে। তাই করা হলো, নারীদের উলঙ্গ করে এনে সামনে বসিয়ে দেওয়া হলো। অতঃপর রহমতের ফেরেশতারা চলে গেল। তখন থেকেই নারীদের কপালে টিপ দেওয়া বিধানটি ইসলামে নিষিদ্ধ রয়েছে, কারণ এটি খারাপ কর্মে লিপ্ত নারীদের প্রতীক হিসাবে ধরা হতো। তবে যেসব নারীরা কপালে টিপ দিয়ে থাকেন তারা সবাই দুশ্চরিত্র বা খারাপ, এই কথাটি কোনোভাবেই বলা যাবে না। তবে না জেনে সাধারণত নারীরা এই কাজটি করে থাকেন। আশা করি খারাপ দৃষ্টি থেকে নিজেদের সরিয়ে নেবেন, কপালে টিপ পরবেন না। পরচুলা বা নকল চুল লাগান। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী পরচুলা লাগায়, লাগিয়ে দেয় আর লাগাতে বলে, এছাড়া যে নারী গায়ে উলঙ্গি আঁকে তাদেরকে অভিশাপ দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে নারীদেরকে দেখা যায় শরীরের বিভিন্ন অংশে অঙ্কন করে, যা ইসলামে পুরোপুরি নিষিদ্ধ কাজ। এমনকি এই পাপাচার মানুষকে পথভ্রষ্ট করে ফেলে। ভ্রু প্লাক করা, স্বামী চাইলেও কপালে পশম ছাড়া ও ভ্রু প্লাক করা ইসলামে জায়েজ নেই, কেননা এর দ্বারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয়, যার অনুমতি ইসলামে নেই। এভাবে মুখে বা হাতে সুই ফুটিয়ে নকশা আঁকা বা ট্যাটু করাও বৈধ নয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক ওই নারীদের উপর যারা দেহ অঙ্গে কুলিঙ্গি উত্তীর্ণ করে এবং যারা করায়, যারা ভ্রু শেষে সুরু প্লা করে ও যারা সৌন্দর্য বৃদ্ধির মাংসে দাঁতে সৌন্দর্য বৃদ্ধির মাংসে দাঁতের মধ্যে ফাঁক সৃষ্টি করে এবং যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। বুখারী হাদিস 4886। তবে পুরুষদের দাড়ি গোঁফের মতো নারীর গালে বা ঠোঁটের উপর পশম থাকলে তা তুলতে দোষ নেই। আল্লাহ তাআলা আমাদের সকল মা ও বোনদেরকে এই কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।